আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা অনেকেই আছি যারা দশ থেকে পনেরো হাজার টাকার মধ্যে ভালো একটা ফোন কিনতে যাচ্ছি।
ভালো।
তো আজকের ভিডিওটা কিন্তু তাদের জন্যই বানানো হচ্ছে। আজকের ভিডিওটিতে আমি দেখাবো ইনফিনিক্সের তিনটা ফোন, যেগুলো ফোন দিয়ে আপনারা মোটামুটি ভালো মানের গেমিং করতে পারবেন। তারপর এই ফোনগুলো দিয়ে এই বাজেট অনুযায়ী ফোনটি হতে ভালো মানের ক্যামেরা পেয়ে যাবেন, আর ফোনটির ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো হবে, আর স্মুথলি কিন্তু মাল্টিটাস্কিং করতে পারবেন। তো আর কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটিতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমাদের লিস্টে পাঁচ নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে ইনফিনিক্স স্মার্ট টেন। তো এই ফোনটিতে কিন্তু আপনারা ব্যাক ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের। ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা থাকছে এইট মেগাপিক্সেল, ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির। আর এই ফোনটিতে র্যাম থাকছে ফোর জিবি, রোম থাকছে এই ফোনটিতে সিক্সটি ফোর জিবি। ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T seven two five zero, operating system হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফিফটিন গো এডিশন। ফোনটিতে ব্যাটারি পাঁচ হাজার এমএএইচের রয়েছে, চার্জার পাচ্ছেন আপনারা পনেরো ওয়াটের। এই ফোনটি আপনারা বাংলাদেশের বাজারে দশ হাজার চারশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন। আমাদের লিস্টে চার নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে ইনফিনিক্স স্মার্ট টেন প্লাস। এই ফোনটিতে আপনারা ব্যাক ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন এইট মেগাপিক্সেলের। ফোনটিতে ফ্রন্ট ক্যামেরা থাকছে এইট মেগাপিক্সেলের। ফোনটি ডিসপ্লে হিসেবে পেয়ে যাচ্ছেন six point six seven inch, RAM থাকছে ফোর জিবি। এই ফোনটির রোম পাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট জিবি। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে Unisoc T seven two five zero, operating system Android fifteen. ফোনটিতে এই ফোনটিতে ব্যাটারি হিসেবে ব্যবহার করা হয়েছে ছয় হাজার এমএএইচের। ফোনটিতে চার্জার হিসেবে পেয়ে যাচ্ছেন আঠারো ওয়াটের। আর এই ফোনটি যদি আপনারা বাংলাদেশের বাজারে কিনতে চান তাহলে পেয়ে যাবেন এগারো হাজার চারশো নিরানব্বই টাকায়। আমাদের লিস্টে তিন নম্বর পজিশনে যে ফোনটি রয়েছে তার নাম হচ্ছে Infinix Hot sixty i four G. এটাই কিন্তু লাস্ট ফোন। ফোনটিতে ব্যাক ক্যামেরা হিসেবে পেয়ে যাচ্ছেন fifty plus zero point eight megapixel, front camera eight megapixel. আর এই ফোনটিতে ডিসপ্লে হিসেবে ব্যবহার করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চির। আর এই ফোনটির র্যাম থাকছে সিক্স জিবি, রোম থাকছে ওয়ান টোয়েন্টি এইট জিবি। আর এই ফোনটিতে চিপসেট হিসেবে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G eighty one ultra. ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে অ্যান্ড্রয়েড ফিফটিন। এই ফোনটিতে ব্যাটারি থাকছে পাঁচ হাজার একশো এমএএইচের। ফোনটিতে চার্জার দেওয়া হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের। তো এই ফোনটিতে কিন্তু ফাস্ট চার্জার ব্যবহার করা হয়েছে। আর এই ফোনের দাম কিন্তু একটু বেশি। আর এই ফোনটি আপনারা পেয়ে যাবেন চোদ্দো হাজার টাকায়। অলরাইট গাইস, আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে নতুন কিছু নিয়ে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।